রাঙামাটিতে পয়লা মার্চ থেকে ডক্টর আর এস দেওয়ান স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দু হাজার চব্বিশ শুরু। বিশ্বের ক্রীড়াঙ্গনে আদিবাসীরা উজ্জ্বল অবদান রাখছে। ডক্টর আর এস দেওয়ান স্মৃতি ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনে নিরূপা দেওয়ান। লংগদুতে সংস্কারপন্থী সন্ত্রাসীদের ব্যাপক চাঁদাবাজি। বিলাইছড়িতে সেনা মদতপুষ্ট সন্ত্রাসীদের কর্তৃক এক যুব নারী ধর্ষণের শিকার। সত্তর বছরের বৃদ্ধাকে হত্যার আগে ধর্ষণ জিঘাংসারী পরিচায়ক। পূজারিনী হত্যাকাণ্ড প্রসঙ্গে রানা দাশগুপ্ত। ফারোয়ায় সেনাবাহিনী কর্তৃক দুই যুবককে মারধর, বাড়ি তল্লাশি। কাপিং ফাউন্ডেশনের সেন্টার ফর ডিফেন্ডার্স পুরস্কার অর্জন। আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে মহিলা সমিতি ও এইচ ডাব্লিউ এফ এর র্যালি ও আলোচনা সভা। হিলভয়েসের রাঙামাটি প্রতিনিধি জানান, পাহাড়ের জুম্ম জনগণের আত্মনিয়ন্ত্রণাধিকার প্রতিষ্ঠার আন্দোলনে আজীবন সংগ্রামী ডক্টর রামেন্দু শেখর দেওয়ান স্মরণে পার্বত্য জেলা রাঙামাটি শহরে গত পয়লা মার্চ থেকে ডক্টর রামেন্দু শেখর দেওয়ান স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দু হাজার চব্বিশ আয়োজন করা হয়েছে। ডক্টর রামেন্দু শেখর দেওয়ান স্মৃতি ফুটবল টুর্নামেন্ট আয়োজক কমিটি দু হাজার চব্বিশের উদ্যোগে রাঙাপানি এলাকার কান্ত chakma স্মৃতির খেলার মাঠে এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। এতে সমাজের প্রগতিবাদী শিক্ষক, বুদ্ধিজীবী, প্রথাগত প্রতিষ্ঠান ও সুশীল সমাজের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। খেলাটি উদ্বোধন করেন রাঙামাটি জেলা মহিলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক নিরূপা দেওয়ান। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদের চেয়ারম্যান জ্যোতিরিন্দ্র বোধিপ্রিয় লার্মা, বাংলাদেশ আদিবাসী ফোরামের পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের সভাপতি প্রকৃতি রঞ্জন chakma, বিশিষ্ট কবি ও সাহিত্যিক শিশির chakma, স্বনামধন্য শিল্পী রঞ্জিত দেওয়ান, পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদের সদস্য চঞ্চু chakma এবং সমাজের বিশিষ্ট বুদ্ধিজীবী ও রাঙাপানি এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। উদ্বোধক নিরূপা দেওয়ান বলেন, রামেন্দু শেখর দেওয়ান স্মৃতি ফুটবল টুর্নামেন্ট খুবই সুন্দর একটি প্ল্যাটফর্ম। এই টুর্নামেন্টে কেবল খেলার মধ্যে সীমাবদ্ধ না রেখে আমাদের আদিবাসীদের অধিকারের চেতনাকে সমুন্নত রাখার প্রয়াসের ধারাবাহিকতাকে চর্চার মাধ্যম হিসেবে দেখতে হবে। বিশ্বের ক্রীড়াঙ্গনে পার্বত্য চট্টগ্রামের অনেক আদিবাসী গৌরবোজ্জ্বল অবদান রাখছে। তারা সমাজ, জাতি ও আমাদেরকে প্রতিনিধিত্ব করছে, যেমনটা ডক্টর আর এস দেওয়ান করেছিলেন। বক্তব্য শেষে রাঙামাটি জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক নিরূপা দেওয়ান ও পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদের চেয়ারম্যান জ্যোতিরিন্দ্র বোধিপ্রিয় লার্মা বেলুন উড়িয়ে টুর্নামেন্টের শুভ উদ্বোধন করেন। হিলভয়েসের রাঙামাটি প্রতিনিধি আরও জানান, রাঙামাটির লংগদু উপজেলায় সেনাবাহিনী মদতপুষ্ট সংস্কারপন্থী সন্ত্রাসীদের কর্তৃক স্থানীয় জুম্মদের কাছ থেকে জোরপূর্বকভাবে ব্যাপক চাঁদা আদায়ের অভিযোগ পাওয়া গেছে। গত তিন মার্চ দু হাজার চব্বিশ সকাল এগারোটার দিকে লংগদু উপজেলা সদরের তিনটিলা এলাকায় অবস্থিত উপজেলা হেডম্যান অ্যাসোসিয়েশনের কার্যালয়ে উপজেলার প্রত্যেক জুম্ম গ্রামের মুরব্বীদের ডেকে এনে তাদের সাথে চাঁদা সংগ্রহে নিয়োজিত সংস্কারপন্থী সন্ত্রাসীদের ছয়জন সশস্ত্র সদস্য এক সভার আয়োজন করে। এ সময় সংস্কারপন্থী সন্ত্রাসীরা তাদের বিশেষ বাজেটের নামে উপজেলার সকল জুম্ম পরিবারকে পরিবার প্রতি এক হাজার টাকা হারে চাঁদা দিতে হবে বলে নির্দেশ জারি করে। আগামী পঁচিশ মার্চ দু হাজার চব্বিশ তারিখের মধ্যে প্রতিটি গ্রামের উপর নির্ধারিত উক্ত চাঁদা জমা দিতে হবে বলে সময় বেঁধে দেয় সন্ত্রাসীরা। জানা গেছে, মাত্র মাস দুয়েক আগে গত দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসেও প্রতিটি গ্রাম থেকে সংস্কারপন্থী ও ইউপিডিএফ গণতান্ত্রিক সন্ত্রাসীদেরকে এক থেকে তিন লাখ টাকা করে চাঁদা দিতে হয়েছিল। গ্রামবাসীরা জানান, এই ফাল্গুন চৈত্র মাস গ্রামের মানুষের অভাব অনটনের সময়। এই সময় কাপ্তায় বাঁধেন জলবাসা জমি চাষের সময়। এই সময়ে ধানের চারা রোপণ করে ফসল উৎপাদন করতে না পারলে তাদের সারা বছর অভাব অনটনের মধ্যে কাটাতে হয়। কিন্তু এই সময় তাদের এমন চাঁদা যেন গ্রামবাসীদের মাথায় পাথর ভাঙার মতোই হয়েছে। এটা গ্রামবাসীদের জন্য এক বিরাট ভোগান্তি, তাতে কোনো সন্দেহ নেই। এদিকে সংস্কারপন্থীদের কর্তৃক উক্ত সভা ও চাঁদা ধার্য করার পর সাধারণ জুম্ম গ্রামবাসীদের মধ্যে ব্যাপক উদ্যোগ ও ক্ষোভের সৃষ্টি হয়েছে বলে জানা গেছে। এদিকে সেনাবাহিনী মদতপুষ্ট ইউপিডিএফ গণতান্ত্রিক ও সংস্কারপন্থী গ্রুপের তিন সন্ত্রাসী কর্তৃক রাঙামাটি জেলার বিলাইছড়িতে জুরছড়ি দুমদুম্যে অধিবাসী এক জুম্ম নারী বয়স একত্রিশ ধর্ষণের শিকার হয়েছে বলে খবর পাওয়া গেছে। গত চার মার্চ দু হাজার চব্বিশ রাত আনুমানিক সাড়ে সাতটার দিকে বিলাইছড়ি উপজেলা সদর এলাকায় এই ধর্ষণের ঘটনা ঘটেছে বলে জানা গেছে। ভুক্তভোগী এই জুম্ম নারী নিজে ধর্ষণের শিকার হওয়ার কথা জানিয়েছেন বলে স্থানীয়দের সূত্রে জানা গেছে। ধর্ষণকারী তিন সন্ত্রাসী হল সোনারাম chakma ওরফে জেত্তহুলো, বয়স উনত্রিশ, সে ইউপিডিএফ এর গণতান্ত্রিক গ্রুপের সশস্ত্র সদস্য। প্রতিলাল chakma ওরফে লেবাকার বাজ্যে, সে সংস্কারপন্থী গ্রুপের সশস্ত্র সদস্য বলে জানা গেছে এবং চিজিমুনি chakma বয়স চল্লিশ। তারা বর্তমানে সেনাবাহিনী ও প্রশাসনের নাকের ডগায় বিলাইছড়ি সদর ও আশেপাশের এলাকায় চাঁদাবাজি, জনগণকে মারধর, হয়রানি সহ বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করছে বলে স্থানীয়দের সূত্রে জানা গেছে। ঘটনাটি জানাজানি হওয়ার পরপরই তা ধামাচাপা দিতে সন্ত্রাসীদের ঊর্ধ্বতন সদস্যরা এ নারীকে খাগড়াছড়ি জেলা দিকে নিয়ে গেছে বলে জানা গেছে। গোপালগঞ্জ সদর উপজেলার মালিবাতা সেবাশ্রমে হাসিলতা বিশ্বাস নামে সত্তর বছরের পূজারিনীকে ধর্ষণের পর হত্যা করা হয়েছে বলে জানা গেছে। নির্মম হত্যাকাণ্ডের ঘটনাস্থল গোপাল দর্শন সদর উপজেলা মালিবাতা সেবাশ্রম পরিদর্শন করে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট রানা দাশগুপ্ত বলেন, গত দুই মার্চ দিবাগত রাতে সেবাশ্রমের মূল ফটক ভেঙে দুষ্কৃতকারীর দল শুধু এর ভেতরে প্রবেশ করেনি, যে কক্ষে তিনি ছিলেন সে কক্ষ থেকে বের করে নিয়ে গিয়ে আরেকটি কক্ষে তাকে নিয়ে যায় এবং সেখানে পূজারীকে শ্বাসরোধ করে হত্যা করে। গ্রামবাসীরা অভিযোগ করেছেন, হত্যার আগে তাকে ধর্ষণ করা হয়েছে। ঘটনাস্থল পরিদর্শনকালে ঘটনাস্থলে উপস্থিত প্রায় শতিনেক গ্রামবাসী ও পূজারী সমাবেশে প্রদত্ত বক্তব্যে অ্যাডভোকেট রানা দাশগুপ্ত ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান এবং অনতিবিলম্বে দুষ্কৃতকারীদের গ্রেফতারের দাবি জানিয়ে তাদের শাস্তি নিশ্চিতের দাবি জানান। এহেন হত্যাকাণ্ডের কারণে স্থানীয় পূজার্থী ও গ্রামবাসীরা আজ নিদারুণ শঙ্কায় দিনাতিপাত করছে। দুঃখজনক হলেও সত্য, এদের মনে আশা ও আস্থা তৈরির জন্য এখনো পর্যন্ত কোনো জনপ্রতিনিধি, এমনকি কোনো রাজনৈতিক দলের নেতারাও ঘটনাস্থল সফর করেননি। এদিকে রাঙামাটি জেলার বিলাইছড়ি উপজেলার ফারোয়া ইউনিয়নের তাংকৈতাং সেনা ক্যাম্পের ক্যাম্প কমান্ডার কর্তৃক দুই যুবককে মারধর ও একই ইউনিয়নের ফারোয়া সেনা সাবজোন থেকে একদল সেনা সদস্য কর্তৃক এক জুম্মর বাড়ি ঘেরাও করে ব্যাপক তল্লাশি করার অভিযোগ পাওয়া গেছে। জানা যায়, গত পাঁচ মার্চ দু হাজার চব্বিশ তারিখে বিলাইছড়ি উপজেলার তিন নং ফারোয়া ইউনিয়নের আট নং তাইকয়তাং ওয়ার্ডের বিলাইছড়ি জোনের বত্রিশ বীরের তাংকৈতাং সেনা ক্যাম্পের ক্যাম্প কমান্ডার কর্তৃক দুইজন নিরীহ জুম্ম ব্যাপক মারধরের শিকার হয়েছেন। মারধরের শিকার ব্যক্তিরা হলেন নতুন বাবু তঞ্চঙ্গা, বয়স চল্লিশ, পিতা পুনং চান্তন তঞ্চঙ্গা ও কাজল বাবু তঞ্চঙ্গা, বয়স আটত্রিশ, পিতা লক্ষ্মী কুমার তঞ্চঙ্গা। তারা উভয়ে তাংকৈতাং আট নং ওয়ার্ড তিন নং ফারোয়া ইউনিয়নের বাসিন্দা। ঘটনার বিবরণে জানা গেছে, গত পাঁচই মার্চ ফারোয়া ইউনিয়নে তাদের ঘর নির্মাণের জন্য কাঠ চিরাই করে ঘরে ফেরার সময় কাউকে কিছু না জানিয়ে আকস্মিকভাবে তাংকৈতাং সেনা ক্যাম্পের কয়েকজন সেনা সদস্য তাদের জোরপূর্বক টেনে হিঁচড়ে ক্যাম্পে নিয়ে গিয়ে ক্যাম্প কমান্ডার নির্দেশে ব্যাপক মারধর করা হয়। এ ঘটনায় তাংকৈতাং পাড়াবাসীর মধ্যে তীব্র ক্ষোভ ও ভীতিকর পরিস্থিতির মধ্যে দিয়ে দিনাতিপাত করছে বলে জানা যায়। অন্যদিকে গতকাল বৃহস্পতিবার সাতই মার্চ সকালের দিকে একই ইউনিয়নের সেনাবাহিনীর বত্রিশ বীরের ফারোয়া সাবজোন থেকে একদল সেনা সদস্য প্রদীপ তঞ্চঙ্গা, বয়স আটত্রিশ, পিতা মৃত ললিত মোহন তঞ্চঙ্গা, চার নং ওয়ার্ড গোয়াইনছড়ি তিন নং ফারোয়া ইউনিয়নের বসতবাড়ি ঘেরাও করে ব্যাপক তল্লাশি চালিয়েছে বলে জানা যায়। হিল ভয়েসের বিশেষ প্রতিনিধি জানান, গত তিন মার্চ দু হাজার চব্বিশ থাইল্যান্ডের চিয়াংমাইয়ে বাংলাদেশের আদিবাসীদের অধিকারের পক্ষে সোচ্চার মানবাধিকার সংস্থা Kapaeeng Foundation Asian Indigenous Peoples Pact কর্তৃক সেন্টার্স অব ডিফেন্ডার্স নামক এক মর্যাদাপূর্ণ পুরস্কারে ভূষিত হয়েছে। কাপেং ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক পল্লব chakma পুরস্কারটি গ্রহণ করেন এবং তিনি কাপেং ফাউন্ডেশনের সদ্য প্রয়াত চেয়ারপারসন শ্রী রবীন্দ্রনাথ সরেনকে এই পুরস্কারটি উৎসর্গ করেন। এদিকে আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে পার্বত্য চট্টগ্রাম মহিলা সমিতি ও হিল উইমেন্স ফেডারেশনের উদ্যোগে রাঙামাটি জেলা শহরে র্যালি ও আলোচনা সভার আয়োজন করা হয়। জাতিসংঘ ঘোষিত এবছরের আন্তর্জাতিক নারী দিবসের প্রতিপাদ্য Invest in Women, Accelerate Progress এর অবলম্বনে নারীর সম অধিকার সমমর্যাদা প্রতিষ্ঠাকল্পে বিনিয়োগ বৃদ্ধি করো এবং পার্বত্য চট্টগ্রামের বাস্তবতার আলোকে নির্ধারিত পার্বত্য চট্টগ্রাম চুক্তি বাস্তবায়নে বৃহত্তর আন্দোলনে নারী সমাজ অধিকতর সামিল হন, এই আহ্বান রেখে এই সংগঠন দুটির যৌথ উদ্যোগে উক্ত কর্মসূচি অনুষ্ঠিত হয়। এ উপলক্ষে আটই মার্চ সকাল নয় ঘটিকায় রাঙামাটি জেলা শিল্পকলা একাডেমিতে জমায়েত এবং এরপর সকাল সাড়ে নয়টায় র্যালি এবং র্যালি শেষে সকাল দশটায় ওই একই স্থানে আলোচনা সভা শুরু হয়। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির সহসভাপতি উষাতন তালুকদার এবং সভাপতিত্ব করেন পার্বত্য চট্টগ্রাম মহিলা সমিতির সাংগঠনিক সম্পাদক মণি chakma. প্রধান অতিথির বক্তব্যে পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির কেন্দ্রীয় কমিটির সহসভাপতি উষাতন তালুকদার বলেন, পাহাড়ি নারীদের জীবনমান বিকাশে রাষ্ট্রকে কর্মপরিকল্পনা নিতে হবে। সমাজ বিকাশের ধারাবাহিকতায় নারীদের অবদান অনস্বীকার্য। পুরুষতান্ত্রিক সমাজে নারীরা তেমন সুযোগ সুবিধা পায় না। রাষ্ট্রের বৈষম্যমূলক আচরণের কারণে পাহাড়ি নারীরা বারবার বঞ্চনার শিকার হচ্ছে। দেশের নানা পর্যায়ে পাহাড়ি নারীরা ভূমিকা রাখছে। পাহাড়ি নারীদের ভাগ্য পরিবর্তনে রাষ্ট্রের সহযোগিতা প্রয়োজন। পার্বত্য চুক্তি বাস্তবায়িত হলে পাহাড়ি নারীরা দেশের উন্নয়নে বেশি ভূমিকা রাখতে পারবে। রাঙামাটি জেলার বাঘাইছড়িতে পার্বত্য চট্টগ্রাম মহিলা সমিতি ও হিল উইমেন্স ফেডারেশনের বাঘাইছড়ি থানা শাখার যৌথ উদ্যোগে আন্তর্জাতিক নারী দিবস দু হাজার চব্বিশ পালন করা হয়েছে। এ উপলক্ষে গত আটই মার্চ দু হাজার চব্বিশ সকাল আনুমানিক দশ ঘটিকায় উগলছড়ি মুখ কমিউনিটি সেন্টারে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। নারী পুরুষের বৈষম্য দূর করে নারীর অধিকার নিশ্চিত করুন, পার্বত্য চুক্তি পূর্ণাঙ্গ বাস্তবায়ন করুন এই স্লোগানে গত আটই মার্চ চট্টগ্রামে বন্দর এলাকায় আন্তর্জাতিক নারী দিবস দু হাজার চব্বিশ উপলক্ষে আদিবাসী মহিলা ফোরামের উদ্যোগে বিকাল চার ঘটিকায় এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আদিবাসী মহিলা ফোরামের সভাপতি সিজিপুজি chakma এবং সভায় সঞ্চালনা করেন পাহাড়ি শ্রমিক কল্যাণ ফোরামের সহ সাধারণ সম্পাদক প্রসেনজিৎ chakma। স্বাগত বক্তব্য রাখেন পাহাড়ি শ্রমিক কল্যাণ ফোরামের সহ সাংগঠনিক সম্পাদক Sujan Chakma. Bureau report, Hill Voice T V.